কিভাবে গুগল Chrome ব্রাউজারের সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার মোবাইলের ডাটা প্রায় পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সেভ করতে পারবেন। মূলত আপনাকে তিনটা সেটিং করতে হবে। এই তিনটা সেটিং যদি আপনি আপনার ফোনে করে রাখেন তাহলে আপনার mobile data save হবে, পাশাপাশি আপনার ফোনে ইন্টারনেট স্পিড হবে দ্বিগুণ। ওকে, তো মূল ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো মূলত তিনটা সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার মোবাইলের ডাটা প্রায় পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত সেভ করতে পারবেন। ওকে, তো সর্বপ্রথম আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে Chrome browser, Chrome browser এই অ্যাপসের ওপর আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পর অপরের দিক থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাপ ইনফো নামে একটা অপশন আছে, এই অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন যে ডাটা ইউজেস, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ড ডাটা। ওকে, তো এই ব্যাকগ্রাউন্ড ডাটা দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমার অন করা রয়েছে। তো এটার মানে কি, আপনি যখন Chrome browser থেকে কোনো সাইটে ঢুকেন, হঠাৎ করে আপনি কোনো একটা অ্যাড আসছে, অ্যাডে ক্লিক করে ওই পেজে আপনি ঢুকে পড়েছেন, তখন কিছু অ্যাপস আছে যেগুলো অটোমেটিক্যালি আমাদের ফোনে ডাউনলোড হয়ে যায় এবং আপনি যখন ওই পেজ থেকে বেরিয়ে আসবেন তখন ওই পেজ কিন্তু আবার ব্যাকগ্রাউন্ডে চলতে থাকবে। ঠিক আছে, মানে আপনি ভুলবশত কোনো একটা পেজে আপনি ঢুকে পড়েছেন, ঢুকার পর আপনি ওই পেজ থেকে বেরিয়েও চলে এসেছেন, কিন্তু ওই পেজটা ব্যাকগ্রাউন্ডে কিন্তু চলতে থাকবে। মানে আপনি ওই পেজটা ইউজ করতেছেন না, ব্যবহার করতেছেন না, তারপরও ওই অ্যাপসটা ব্যাকগ্রাউন্ডে চলতেছে, যার কারণে আপনার ফোনের এমবি কেটে নিচ্ছে। ওকে, তো এখান থেকে আপনারা যদি ব্যাকগ্রাউন্ড ডাটা এই অপশনটা যদি অফ করে দেন, অ্যাটেনশন, এখানে আপনারা ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করে দেওয়ার কী হবে, এখন এটা অফ হয়ে যাবে। ওকে, তো এখন কি হবে, আপনি যখন কোনো সাইটে হঠাৎ করে ঢুকে পড়েন তখন অটোমেটিক্যালি কোনো অ্যাপস ডাউনলোড হবে না, বা আপনি যেই পেজ ব্যবহার করেছেন ওই পেজ ব্যবহারের পর ওই পেজ আর কোনো ধরনের ডাটা তারা নিতে পারবে না যদি আপনি এই অপশনটা এখান থেকে বন্ধ করে রাখেন। ঠিক আছে, ওকে, তো এই গেল আমাদের প্রথম সেটিং। তো এখান থেকে আপনারা বেরিয়ে চলে আসবেন। ওকে, তো এবার আমাদেরকে দ্বিতীয় সেটিং অন করতে হবে। তো দ্বিতীয় সেটিং অন করার জন্য এখান থেকে গুগল Chrome ব্রাউজারে চলে আসবেন। Chrome ব্রাউজারে আসার পর এখান থেকে ওপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডটস, এই থ্রি ডটসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন যে সাইট সেটিং নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা আবারও নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন যে ব্যাকগ্রাউন্ড সিনস, এই ব্যাকগ্রাউন্ড সিনস এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই অপশনটা এখান থেকে আপনারা বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে এখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন, আবারও ব্যাকে চলে আসবেন, আবারও আপনারা ব্যাকে চলে আসবেন। ওকে, তো এই গেল আমাদের দুই নম্বর সেটিং। ওকে, তো এখন মোস্ট এবং লাস্ট সেটিং, এটা করার জন্য এখান থেকে আপনারা গুগল Chrome ব্রাউজারের এই যে থ্রি ডটস ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দুই নম্বরে একটা অপশন দেখতে পাবেন যে প্রাইভেসি গাইড, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে let's go এই অপশনে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন let's go, এই অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে নেক্সট করবেন, আবারও নেক্সট করবেন। নেক্সট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে choose your safe browsing protection, এখান থেকে ইনহ্যান্স প্রোটেকশন এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নিচ থেকে আপনারা সেটিং অপশনে সরি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে ওকে, সো এখান থেকে আপনারা এই যে ব্লক থার্ড পার্টি কুকি এই অপশনটা সিলেক্ট রেখে এখান থেকে আপনারা ফিনিশ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ডানে ক্লিক করবেন। ওকে ওকে তো ডানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই যে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে সেফ ব্রাউজিং নামে একটা অপশন আছে। এই সেফ ব্রাউজিং এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্রোটেকশন সিলেক্ট করা থাকতে পারে অথবা নো প্রোটেকশন সিলেক্ট করা থাকতে পারে। ওকে, তো এখান থেকে আপনারা এই যে ইনহ্যান্স ইনহ্যান্সড প্রোটেকশন এইটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। Real time A I powered protection এই অপশনটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে আপনারা এখান থেকে এই যে ব্যাক করে চলে আসবেন। ওকে, সো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি মিজান এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।